Hello friends, ARB KABUTOR LOVER page থেকে আপনাদের সকলকে জানাই welcome. আশা করছি আপনারা এবং আপনাদের কবুতর অনেক অনেক ভালো আছে। আজকে খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও নিয়ে চলে এসেছে যে এক দাদাভাইয়ের রিকোয়েস্টে। দাদাভাইয়ের রিকোয়েস্টটা অর্থাৎ কমেন্টটা আমাকে জানিয়েছে, সেই কমেন্টটা অবশ্যই আমি স্ক্রিনে দিচ্ছি, আপনারা সকলে দেখে নেবেন। আর দাদাভাইকে অনেক অনেক ধন্যবাদ, দাদাভাই এরকম একটা রিকোয়েস্টের ভিডিও আমার কাছে করেছে, তার জন্য দাদাভাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের কাছেও আমি জানাচ্ছি যে আপনাদের যদি কবুতর সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধানের জন্য আমার কাছে আপনারা জানাতে পারেন, অবশ্যই কমেন্ট করে হোক, মেসেজে হোক কিংবা কল করেও আমাকে জানাতে পারেন, তার সমস্যার সমাধান আমি চেষ্টা করব। যেমন ধরুন মেডিসিনের সম্বন্ধে কিংবা কবুতরের কোনো ইনফেকশন সম্বন্ধে আপনারা বুঝতে পারছেন না, সিমটমটা আমাকে জানালে আমি সেটা সমস্যার সমাধানও করার চেষ্টা করব। দাদাভাই আমার কাছে হ্যান্ড ফিটার সম্বন্ধে জানতে চেয়েছেন, এই বিষয়ক একটি ভিডিও আপলোড দিতে বলেছিলেন। আমি কিছুদিন আগে অবশ্যই এমন একটি ভিডিও আপলোড দিয়েছিলাম, কিন্তু সেটা ঘরোয়া পদ্ধতিতে নয়, সেটা বাজারজাত হ্যান্ড ফিটার। আমি আগে যে একটি ভিডিও আপলোড দিয়েছিলাম সেই ভিডিওতে বাজারজাত কিনে আনা সব সামগ্রী ছিল, সেটা বাজার মূল্য অনেক রেঞ্জ পড়ে যায় এবং ছোটোখাটো মার্কেটে ওটা পাওয়া যায় না, বড় বড় মার্কেটে থেকে ক্রয় করতে হয়। তো সকল ভাইদের ক্ষেত্রে সেটা সম্ভব হয়ে ওঠে না। তো সেই কারণে আজকে আমি ঘরোয়া পদ্ধতিতে খুবই কম খরচে একটি হ্যান্ড ফিটার তৈরি করে আপনাদের দেখাবো এবং কবুতরকে খাওয়ালে সেটা খুবই ভালো হবে, ওদের হেলদি হবে। সেই কারণে আজকে আমি ঘরোয়া পদ্ধতিতে আপনাদের হ্যান্ড ফিটার তৈরি করে দেখাবো। প্রথমেই আমরা জানবো হ্যান্ড ফিটার কী এবং হ্যান্ড ফিটারের অর্থ কী। আমরা যদি হ্যান্ড ফিটার জেনে নিই কিংবা শিখে নিই, তাতে আমাদের কবুতর পালনে কী কী সুবিধা কিংবা কী কী উপকারিতা পাবো। হ্যান্ড ফিটার আমাদের কবুতর পালনের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তার কারণ হলো, ধরুন আপনি কবুতর ফ্লাইং করেছেন, সেই কবুতর লফটে আর ফেরত আসেনি, তার ছোট ছোট বেবি আছে। এক্ষেত্রে হ্যান্ড ফিডার খুবই গুরুত্বপূর্ণ বিষয়। ধরুন যে কবুতরগুলি আপনি ফ্লাইং করেছিলেন ফেরত আসেনি আপনার লফটে, তার ছোটো ছোটো যে বেবি আছে সেই বেবিগুলো একজোড়াই আছে এই ব্লাড জেনারেশনে, তখন আপনারা এই হ্যান্ড ফিটিংয়ের সাহায্যে ওই ছোটো ছোটো বেবিগুলোকে আপনারা বড় করতে পারবেন। যদি আপনারা হ্যান্ড ফিটিংয়ের মাধ্যমে এই ছোটো ছোটো বেবিগুলোকে বড় করে তুলতে পারেন এবং সুস্থ রাখতে পারেন, তাহলে এই ব্লাড জেনারেশন আপনার লফটে আপনার কাছে রয়ে যাবে। তো দ্বিতীয় কারণে আসি। দ্বিতীয় কারণ হলো, ধরুন কোনো কারণে আপনার লফটে ধাড়ি পেয়ার অর্থাৎ ধাড়ি পেয়ারে অসুস্থ হয়ে মারা গেল, তার ছোটো ছোটো বেবি আছে, তো সেই ক্ষেত্রেও কিন্তু আমাদের হ্যান্ড ফিটার খুব গুরুত্বপূর্ণ। আরও কিছু কারণ আছে, সেগুলো বলি। সেগুলো হলো, ধরুন আপনার লফটে কিংবা আপনার ঘরে কবুতরের বেবি আছে, বেবিগুলো ডিকেট টাইপের হচ্ছে এবং কোনো বেবি ছোট বড় হচ্ছে, সেই ক্ষেত্রেও কিন্তু আমাদের হ্যান্ড ফিটারের খুবই প্রয়োজন। এবং আরও কিছু কারণ আছে, সেগুলোও বলি। আবার আরেকটা সমস্যার মুখেও আমরা অনেক ফ্রেন্ডসরাই, কবুতর প্রেমী ফ্রেন্ডসরাই পড়ি, সেটা হলো আমাদের প্রায় ভাইদের লফটেই দেখা যায় তার প্যারেন্টসরা ছোটো ছোটো বেবিগুলোকে ঠিকমতো খাওয়া দাওয়া করায় না, অর্থাৎ কম খাওয়া দাওয়া করায়, কম খাবার খাওয়ায়।
সেক্ষেত্রে এই হ্যান্ড ফিটার আমাদের খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে কবুতরের বেবির ক্ষেত্রে। যেহেতু ধাড়ি পেয়ার বেবিগুলোকে কম খাওয়া দাওয়া করাচ্ছে, সেক্ষেত্রে আমরা যদি হ্যান্ড ফিটিং করে কবুতরের বেবিগুলোকে খাবার খাওয়াই তাহলে কবুতরের বেবিগুলো সুস্থ সবল এবং স্বাস্থ্যবান তৈরি হবে। এই হ্যান্ড ফিটার এই কারণেই আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং আমাদের প্রত্যেকটা কবুতর প্রেমীদের কাছে এটা খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক। ফ্রেন্ডস, আপনাদের জানাই বড় বড় পাখি মার্কেটে কিংবা বড় বড় ভেটেনারি শপে আপনারা বিভিন্ন ধরনের হ্যান্ড ফিটিং খাবার পেয়ে যাবেন, হ্যান্ড ফিটার খাবার পেয়ে যাবেন। তার বাজার মূল্য অনেকটা। অনেক ভাইদের কাছে সেটা সম্ভব নয়, কিন্তু যে সকল ভাইরা পারবেন কিংবা যে সকল ভাইরা ইচ্ছুক যে আমি কিনে এনে খাওয়াবো, তো সেই সকল ভাইরা আপনারা কিনে এনে কবুতরকে খাওয়াতে পারেন। সকলের জন্যই আজ আমি ঘরোয়া পদ্ধতিতে হ্যান্ড ফিটার তৈরি করে দেখাবো এবং কবুতরকে অ্যাপ্লাই করে দেখাবো। আপনারা চেষ্টা করবেন ঘরোয়া পদ্ধতিতে কবুতরকে হ্যান্ড ফিটার করানোর। এবার আমরা জানবো কবুতরের হ্যান্ড ফিটারের জন্য কি কি খাবার নেওয়া উচিত, আমরা জেনে নিই সেগুলো। কবুতরের ক্ষেত্রে বেশি ভিটামিন পায় সেটা হলো ডাল থেকে। আপনারা মুসুরির ডাল, ছোলার ডাল কিংবা মটর ডাল নিতে পারেন। বন্ধুরা, আমরা ডাল নেব তার একটাই কারণ, ডালে যে সমস্ত ভিটামিন আছে সেই প্রত্যেকটা ভিটামিনই কবুতরের দেহে খুবই প্রয়োজন। আমি যেহেতু আপনাদের ছোলা ডাল বলেছি, সেক্ষেত্রে কিন্তু আপনারা ছোলার ছাতু নেবেন না কিংবা ছোলাও খাওয়াবেন না, কারণ ছোলার ছাতুটা হলো ভাজা, তাতে কবুতরের গ্যাস হতে পারে। এছাড়া আরেকটা কারণ আছে, আপনারা যদি ছাতু খাওয়ান তাহলে দেখবেন আপনাদের কবুতরের অনেক ক্ষেত্রে পোটা জাম হয়ে যায়। অর্থাৎ আমি বলতে চাইছি কবুতরের গ্যাস মানেই পোটা জাম হওয়া, আর পোটা জাম হওয়া মানেই গ্যাস সৃষ্টি হওয়া। তো যেহেতু ছোট্ট বেবি, ওরা এটা সহ্য করতে পারে না। পোটা জাম হওয়া মানে কবুতরকে যে কোনো মেডিসিন খাওয়ালে সেই কবুতরটা আর সুস্থ হবে না, ছোট বেবির ক্ষেত্রে আমি বলছি। কারণ এই সময় মেডিসিন খাওয়ালে কবুতরের বেবিগুলো সহ্য করতে পারবে না এবং খাওয়ানো উচিত নয়। তো সেই ক্ষেত্রে আপনারা ছোলা এবং ছোলার ছাতু এটা স্কিপ করবেন, কোনো মতেই এটা খাওয়াবেন না। দ্বিতীয়ত আমরা নেব চালের গুঁড়ো। অর্থাৎ আপনারা কিন্তু কিনে আনা চালের গুঁড়ো ব্যবহার করবেন না। আপনারা ঘরে যে চাল খান, যে চালের ভাত করে খান, সেই চাল আগের দিন রাতে ভিজিয়ে রাখবেন, সেটাই মিক্সচারে কিংবা শিলপাটায় বেটে নিয়ে মিক্সিং করে, এইভাবে মিক্সিং করে আপনাদের প্রতিদিন খাওয়াতে হবে। যে সকল ভাইদের অসুবিধা কিংবা খাওয়াতে পারবেন না, সময় সাপেক্ষ ব্যয় হবে, তাহলে আপনারা আরেকটা কাজ করতে পারেন, 2 কেজি ডাল যদি আপনারা নেন তার মধ্যে 500 গ্রাম চাল নেবেন। এইভাবে আপনারা যদি আগের থেকে কোনো গম কলে কিংবা চাল কলে ভাঙিয়ে ডাস্ট করে নিয়ে আসেন, কিংবা আপনাদের বাড়িতে যদি কোনো কারণে আপনারা যেইভাবেই হোক যদি করতে পারেন, মিক্সিতে হোক বা হামুলদিস্তায় হোক, আপনারা যদি পেস্ট করে রাখেন কোনো কন্টেনারে, সেটাও হবে। তারপরে প্রতিদিন আপনাদের কবুতরের জন্য পরিমাণ মতো সেই ডাস্ট নিয়ে আপনারা উষ্ণ গরম জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপরে আপনারা কবুতরকে খাওয়াবেন। বন্ধুরা, আপনাদের কাছে আরেকটা রিকোয়েস্ট করছি আমি, অর্থাৎ সাবধান করছি, এই ভুলটা আপনারা কখনোই করবেন না, তাহলে আপনাদের বেবিগুলোর খুব ক্ষতি হয়ে যাবে। সেটা হলো, এরকম ছোট বেবির ক্ষেত্রে আপনারা এক চিমটে এক চিমটে করে খাবার নিয়ে উষ্ণ গরম জলে গুলিয়ে একদম লিকুইড করে তারপরে আপনারা কবুতরকে খাওয়াবেন। কোনোভাবেই আপনারা এই ছোট্ট বেবিকে কিন্তু আপনারা মোটা ধরন অর্থাৎ গাঢ় কোনো খাবার খাওয়াবেন না। এই বেবিগুলোর এখন হলো পিজন মিল্ক প্রয়োজন। তা পিজন মিল্ক মানে আপনারা বুঝতে পারছেন একদম পাতলা জলের মতো খাবার আপনারা 6 থেকে 7 দিন 8 দিন আপনারা এইভাবে কবুতরকে খাওয়াবেন। এইভাবে আপনারা এই 7-8 দিনের থেকে বেবি অর্থাৎ থাবা বেবি কিংবা তার থেকে বড় বেবি হলে আপনারা সেইভাবে হালকা হালকা করে অল্প অল্প করে খাবারটা গাঢ় করবেন এবং সেইভাবে আপনারা একটু বুঝে কবুতরকে খাওয়াবেন। তো আরেকটা কথা বলি, আপনারা যদি চান তাহলে আপনারা এই খাবারের মধ্যে আপনারা মাল্টিভিটামিন ব্যবহার করতে পারেন, সেটা কবুতরের ক্ষেত্রে খুবই উপকারী হবে। মাল্টিভিটামিন আপনারা ব্যবহার করতে পারেন, তার পরিমাণটা আমি একটু সাপোজ বলে দিচ্ছি। ধরুন আমি যে বেবিটা দেখালাম স্ক্রিনে, সে 1-2 দিনের থেকে 7-8 দিনের মধ্যে যদি বেবি হয় সেই বেবিগুলোর জন্য 1 ফোঁটা করে। এবার ধরুন আপনি 10টা বেবিকে যদি খাওয়াতে চান সেই খাবারের মধ্যে 10 ফোঁটা মাল্টিভিটামিন আপনারা ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে আপনারা মাল্টিভিটামিন বলতে A to Z ব্যবহার করতে পারেন। কিছু কথা বলে রাখি আপনাদের, সেটা হলো আপনারা এক্ষেত্রে অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে পারেন, কিন্তু ছোট বেবির ক্ষেত্রে কোনো মতেই নয়। আপনাদের পালক ওঠা থেকে শুরু করে যে বেবিগুলো সেগুলো থেকে আপনারা ব্যবহার করতে পারেন। আপনারা এই ক্ষেত্রে অ্যাজিথ্রোমাইসিন ব্যবহার করতে পারেন। পালক ওঠা যে বেবিগুলো সেই বেবিগুলোর ক্ষেত্রে যদি আপনারা খাওয়ান, প্রতি কবুতর বেবি প্রতি আপনারা 2 ফোঁটা নেবেন। যদি 100 mg medicine হয় তাহলে আপনারা 2 ফোঁটা করে কবুতরের বেবিকে খাওয়াবেন। যদি মেডিসিনটা 200 mg হয় তাহলে আপনারা 1 ফোঁটা করে খাওয়াবেন। অ্যাজিথ্রোমাইসিন মেডিসিনটা আমি পরিমাণ বললাম, কিন্তু আপনারা বেবিগুলো যত বড় হবে 1 ফোঁটা করে আপনারাও মেডিসিনের মাত্রাটা বাড়িয়ে দেবেন। আপনাদের ভিডিওতে দেখানোর ক্ষেত্রে এবং দেখানোর স্বার্থের জন্য আমি একটি হ্যান্ড ফিটার খাবার তৈরি করেছি, সেটাই এখন আপনাদের দেখাবো। কীভাবে খাবারটা তৈরি করলাম এবং আমি কবুতরকে কীভাবে অ্যাপ্লাই করি সেটাও আপনাদের এখন আমি দেখাবো।
দেখুন, প্রথমত আমরা মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, তারপরে আমি নিয়েছি অল্প একটু চাল, আমরা যে ভাতে খাই, ভাত দিয়ে ভাত খাই সেই চাল, এবং এর মধ্যে দুরকম ডাল আছে, মটর ডাল আর ছোলার ডাল। এইভাবে আমরা ভিজিয়ে রেখেছি, এখন মিক্সিং করে নেব।
এই যে আমি মিক্সিং করে নিয়েছি খাবারটা, দেখুন কতটা পাতলা। এবং দেখুন একটা সিরিঞ্চি নিয়ে নিয়েছি। এই সিরিঞ্চিটা আপনারা যে কোনো পেট মার্কেটে পেয়ে যাবেন কিংবা পাখির শপে পেয়ে যাবেন, এইরকম নল লাগানো। এটা আমি বাড়িতে নিজে করেছি, তো আপনারা এটা কিনে আনতে পারেন। তো এবার আমরা সিরিঞ্চির মাধ্যমে খাবারটা নেব।
দেখুন আমি খাবারটা নিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমি এই বেবিটাকে নিয়েছি, এর প্যারেন্টস আছে, প্যারেন্টসরা যথেষ্ট পরিমাণে খাইয়েছে, তো হ্যান্ড ফিটারের ওর প্রয়োজন নেই। তা সত্ত্বেও আমি জাস্ট মুখে দিয়ে নলটা দেখিয়ে আপনাদের দেখাচ্ছি কিভাবে আপনারা কবুতরকে খাওয়াবেন হ্যান্ড ফিটার। তো সেই কারণে আমি ভিডিওর সাথে এই ছোট্ট বেবিটাকে নিয়েছি। আপনারা চাইলেন 1 2 দিন, 3 দিন, 4 দিন, 5 দিন আপনারা যে কোনো বেবিকে হ্যান্ড ফিটার করতে পারেন। এবার আমরা বেবিটাকে ধরে নিলাম। এবার আপনারা যে যেমন করে ধরবেন, এবার হা করাবেন, তারপর আমরা সিরিঞ্জটা মুখে দেবো, তারপর পেস্ট করে খাবারটা আমরা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আপনাদের যে বেবিকে আপনারা হ্যান্ড ফিটিং করাতে চান সেই বেবির পরিমাণ মতোই আপনারা খাবারটা খাওয়াবেন। বেশি মাত্রায়, অতিরিক্ত মাত্রায় কখনো সময় আপনারা খাবার খাওয়াবেন না। যে কবুতরটি যেটুক পরিমাণ সেটুক পরিমাণের আপনার খাওয়ার চেষ্টা করাবেন, তার বেশি মাত্রা অর্থাৎ ওভারডোজ খাওয়াবেন না। খাওয়ালে হয়তো অনেক সময় দেখা যায় কবুতরের নাক মুখ দিয়ে বেরিয়ে আসে, তো সেই ফলে কবুতরের বেবিটা মারাও যেতে পারে। অনেক সময় দেখা যায় কবুতরের শ্বাসনালীতে খাবার আটকে গিয়েও কবুতরটি মারা যায়। তো খুবই সাবধানে এই কাজটা করতে হবে আপনাদের। সবসময় পরিমাণের থেকে সামান্য একটু কম খাওয়াবেন, কিন্তু ওভারডোজ খাওয়াবেন না কখনোই। বন্ধুরা আরেকটা কথা বলতে পারি, ধরুন আপনার বিডার পেয়ার কিংবা ধাড়ি পেয়ার অসুস্থ, খাওয়া দাওয়া করছে না, তখনও আপনারা হ্যান্ড ফিডার করাতে পারেন। যে কবুতর অসুস্থ সে কবুতরটি ডানা খাবার খেলে হজম শক্তি হজম করতে পারবে না, হজম শক্তি কম থাকার কারণে আপনারা যদি হ্যান্ড ফিডার করান তাহলে কবুতরটি সুস্থ থাকবে এবং তাড়াতাড়ি রিকভারি হবে। আপনাদের আরেকটা কথাও বলি, ছোট বেবি অর্থাৎ 1 থেকে 10 দিনের মধ্যে যে বেবিগুলো, সেই বেবিকে ধরুন আপনারা এই খাবারটা খাওয়াতে পারছেন না কোনো কারণে, তো তখন আপনারা কি খাওয়াতে পারেন, আরেকটা খাবার খাওয়াতে পারেন, সেটা হলো পার্লেজি বিস্কুট। আমি স্ক্রিনে দিচ্ছি, সকল ভাইদেরই চেনা এই পার্লেজি বিস্কুটও আপনারা পাতলা করে, যেমন বেবি সেই ক্ষেত্রে আপনারা সেইভাবেই পাতলা কিংবা ঘন সেইভাবে করে আপনারা সেই কবুতরগুলোকে খাওয়াবেন। অর্থাৎ যেমন বয়সের কবুতর তেমনভাবেই আপনারা কবুতরকে এই খাবারটা খাওয়াবেন। আর আমি যে মেডিসিন দুটো বললাম সেই মেডিসিনগুলো এই খাবারে যেইভাবে মেশাবেন সেই পার্লেজি বিস্কুটের মিশ্রণের মধ্যেও আপনারা সেইভাবেই আপনারা কবুতরকে মিশিয়ে খাওয়াবেন সেই একই পরিমাণ দিয়ে। আরেকটা রিকোয়েস্ট করছি, আপনারা কিন্তু এই পার্লেজি বিস্কুট ছাড়া অন্য কোনো বিস্কিট খাওয়াবেন না কবুতরকে, এটা আমার রিকোয়েস্ট। এইভাবে এই হ্যান্ড ফিটারের মাধ্যমে আপনার কবুতরের বেবিগুলোকে বড় বড় করে তুলতে পারবেন এবং স্বাস্থ্যবান সুস্থ সবল তৈরি করতে পারবেন। এই বলে আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। তার আগে একটা কথা বলি, যদি আমার এই পদ্ধতিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক দেবেন এবং ভিডিওটা আপনাদের কবুতর প্রেমী ফ্রেন্ডসদের কাছে শেয়ারের মাধ্যমে পৌঁছে দেবেন। এবং আমার চ্যানেলে যে প্রথমবার যদি মনে হয় ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে অল করে রাখুন, তাতে আমার গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট দেওয়ার সাথে সাথে আপনাদের ফোনে সর্বপ্রথম নোটিফিকেশান পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের কবুতরকে সর্বদাই সুস্থ রাখবেন।